আসসালামু আলাইকুম, welcome back. Hopefully everything is fair and lovely. Okay fine, বেশি কথা না বলি, let's come to the point. গতদিন আমরা একটা Pushbutton দিয়ে কিভাবে বাজারকে কন্ট্রোল করতে হয় সেটা দেখেছি। আজকে আমরা Pushbutton দিয়ে কিভাবে লাইট কন্ট্রোল করা যায় সেটা দেখব। তো আমি আগেই সিমুলেট করার জন্য যে সার্কিট প্রয়োজন, সার্কিটটা আমরা একটু ড্র করার চেষ্টা করি। সেই জন্য আমি দুইটা LED নিয়েছি আর রেজিস্টার। তো আমি আচ্ছা আমি এখানে যে কানেকশনটা দিয়েছি এগুলো একটু বোঝানোর ট্রাই করি। সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের Pushbutton, আর এটা হচ্ছে আমাদের একটা LED আর একটা LED. আমি এটার কালারটা একটু চেঞ্জ করি, এর চেঞ্জ করে একটু গ্রিন করে দিই, তো লাল সবুজ দুইটা পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো এটা যে রেড কালার সেটা দিয়ে আমি বোঝাচ্ছি যে এইটা Arduino উনো এর ডিজিটাল পিন থার্টিন এর সাথে যুক্ত হয়েছে, সরি টুয়েলভ এর সাথে যুক্ত হয়েছে। আর এখানে যে রেড কালার সেটা বোঝাচ্ছি যে এই রেড কালারের যে LED সেটা এই Arduino উনোর নয় নাম্বার পিনের সাথে যুক্ত হয়েছে, ডিজিটাল পিন। আর এটা হচ্ছে গ্রিন কালারের যে LED সেটা আমি বোঝাচ্ছি যে রেড কালার দিয়ে সেটা আমার Arduino উনোর দুই নাম্বার পিনের সাথে যুক্ত হয়েছে। এখন এবার হচ্ছে আমাদের Pushbutton. পুশ বাটনের আরো দুইটা কানেকশন আমি দিয়েছি, একটা হচ্ছে ব্ল্যাক, সেটা দিয়ে বোঝাচ্ছি সেটা গ্রাউন্ড হয়েছে, আর আরেকটা যেটা গ্রিন সেটা বোঝাচ্ছি এটা আমাদের ভোল্ট অর্থাৎ পাওয়ার সোর্স থেকে পাওয়ার নিচ্ছে, অর্থাৎ ফাইভ ভোল্ট এই পিনের সাথে আমি যুক্ত করছি। এখন আমরা একটু কোডে আসি। তো পিন মোড যে এখানে টুয়েলভ, টুয়েলভ that's why আমি দিচ্ছি টুয়েলভ কমা, এটা ইনপুট নিবে সুইচ থেকে, আমি যখন সুইচ প্রেস করব তখন এটা ইনপুট নিচ্ছে, that's why এটা ইনপুট।
এবার এই রেড LED কথা চিন্তা করলে দেখি এইটা আমাদের Arduino nine number পিনে কানেক্টেড আছে, that's why আমি এখানে লিখবো নাইন। আর আউটপুট কি ইনপুট আশা করি বুঝতে পারছি আমরা। এখন এটা আউটপুট হবে কারণ এটা আমাদেরকে লাইটটা দিচ্ছে, সো এটা আউটপুট। সো এখন পিন মোড যেটা গ্রিন সেটা দেখেন আমরা দুই নাম্বার পিনে কানেক্ট করলাম, that's why এটা two comma output output fine. এবার আমরা যেটা জানি যে আমাদের মোটামুটি সবগুলো কানেকশন এর সেটা আমাদের কি কি ইনপুট দিবে না আউটপুট দিবে সেটা আমরা আমরা ওয়ার্ড সেটআপে লিখে ফেললাম। এবার আমরা মেইন কোড যেটা এক্সিকিউট হবে সেটা আমরা এখানে লিখব। If digital read, extremely sorry, digital read লিখতে চাচ্ছিলাম আমি, ডিজিটাল রিড আমি চাচ্ছি যে আমার আমি যে ইনপুটটা দিচ্ছি সেটা রিড করবে, ইনপুট কোথায় আসবে বারো নম্বর পিনে, that's why twelve. এইটা ইনপুট নিল। এখন এটা যদি equal to equal to one হয় তো আমি চাচ্ছি আমাকে এই আউটপুটটা দেখ, সেটা হচ্ছে আমার ডিজিটাল রাইট। আমি যদি এটা নিয়ে বলি তাহলে এটা হচ্ছে নাইন নাম্বার পিনে connected, that's why nine comma high, কারণ বলতেছি এটা এখন জ্বলুক। Next digital read, so digital write, এই যে যেটা গ্রিন সেটা যুক্ত আছে দুই নাম্বার পিনে, টু কমা হাই। আচ্ছা, এখন এটা হচ্ছে যখন আমাদের আমি সুইচটাকে প্রেস করতেছি, অর্থাৎ আমার সিগন্যাল পিনে ওয়ান এটা আসতেছে। এখন যখন আমি চাচ্ছি যে এটা বন্ধ থাকবে তখন আমি বলবো যে if digital read twelve, আশা করি বুঝতে পারছেন কেন টুয়েলভ লিখলাম, equal to equal to zero, then digital write write nine comma low, আশা করি বুঝতে পারতেছেন কেন লো লিখলাম। আর ডিজিটাল রাইট two same low. Okay, এখন it seems to be all right. এখন আমরা দেখি কোডের কোনো প্রবলেম আছে কিনা। ওকে ফাইন। এখন আমি যদি একটু প্রেস করি, দেখা যাচ্ছে যে লাইট চলছে, যখনই প্রেস করতেছি তখনই লাইট চলছে। আমি কিন্তু আমি যদি এখানে একটু চেঞ্জ করি, আমি যদি বলি যে এই জায়গাতে এই ইফ স্টেটমেন্টের ভেতরে আমি যদি বলি যে delay delay for around hundred seconds, এখানে যেটা লেখা আমি আগেই বললাম সেটা সেকেন্ডস এই হিসাব করা হয়, that's why তখন দেখেন তখন একটা চেঞ্জ আসবে। এখন আমি যদি একবার প্রেস করি দেখবেন যে কিছুক্ষণ এক্সিস্ট করে। এটা একটু ক্লিয়ারলি বোঝা যায় যদি আমি ডিলে টাইমটা বাড়াই দিই। যেমন আমি যদি দেখা যায় একশো বারোশো সেকেন্ড, দেন দেখি আবার দেখি, আমি কিন্তু একবার প্রেস করে কার্সারই সরাই ফেললাম, যেটা বোঝানোর জন্য যে আমি এখন আর কোনো প্রেস করছি না, তারপরেও কিন্তু এটা আমাকে আলো দিচ্ছে। সো বোঝা যাচ্ছে যে আমাদের কোডটা কাজ করতেছে। সো আমরা এভাবে ডিলে চাইলে দিতে পারি, ডিলে চাইলে না দিতে পারি, আমাদের যে প্রজেক্টে কাজ করতেছি সেটার রিকোয়ারমেন্ট উপরে কাজ করে। তো আজকে এতটুকুই, নেক্সট দিন ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।